যদি আমরা বোলিংয়ের কথা বলি, আমরা অনেক ডিসিপ্লিন বোলিং করেছি, ইকোনমি মানে বোলিং রান হিসেবে 3 করে আছে। সো আমার মনে হয় খুব ভালো আজকে দিন হয়েছে, ভালো শেষ করছে। না না, এটা part of the game, catch ছাড়বে, বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ আসে, বাট সবাই চেষ্টা করতেছে। না না, আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি মাঠে এসে, চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হতে পারে, ক্যাচ মিস হতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে। তো এগুলো আর কি ফোকাস করা। আমরা খুবই মানে ভালো একটা পজিশনে আছি এখন। ওদের কালকে শুধু আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল, বাট আমাদের ব্যাটিং উইকেট হিসেবে রান খুবই বেশি না। আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করবো। আমি বলবো যে স্পিনারদের জন্য ভালো অপরচুনিটি, মানে যত দিন যাবে উইকেটটা আর একটু ঘুরবে বা একটু টার্ন হবে। তো বোলাররা যদি কনসিস্টেন্ট থাকে তাদের লাইনের লেন্থে, আমি মনে করি যে স্পিনাররাই দিন শেষে ম্যাচ জিতাবে আমাদেরকে। না, ওর সাথে বোলিং করে আমি খুবই আনন্দ পাই, মানে ওরে দেখে অনেক কুইক বোলিং করে, তো আমি একটু ইন্সপায়ার ওর থেকে। আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বোলিং করা ওর সাথে, বা ও যখন বোলিং করে ওরে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কি কন্ডিশন এখন, উইকেটের পরিস্থিতি কেমন, কোন জায়গায় বোলিং করাটা সবচেয়ে ভালো, কোন লেন্থটা পিক করতে হবে। তো সব কিছু ওর সাথে শেয়ার করি, ও শেয়ার করে আমার সাথে। তো আমরা চেষ্টা করি যে দুই পাশ থেকে ভালো যাতে উইকেট টেকিং ডেলিভারি বেশি করা যায়। মুরাদ আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার। ওর সাথে আমি ফার্স্ট ক্লাস অনেক ম্যাচ খেলতেছি, ও চিটাগং ডিভিশন হয়ে খেলে সবসময়। তো ওর ডেবিউটা আজকে খুব ভালো হয়েছে, উইকেটও পেয়েছে, ভালো জায়গায় বল করেছে, মানে বাই the time ও আবার নিজেকে মানে সেট করে ফেলবে ইনশাল্লাহ। না, ওনারা মানে ব্যথা পাওয়ার পরে যে কামব্যাক করেছে, আবার ফিরে আসে তাড়াতাড়ি মানে বোলিং করার জন্য, মানে টিমের জন্য ওনারা যে কামব্যাক করেছে, এটা আসলে মানে অনেক বড় একটা জিনিস আমাদের জন্য। বা জুনিয়ররা যারা দেখতেছে ওরাও এটা থেকে অনেক কিছু শিখবে যে আসলে একজন বলার ইনজুরি হওয়ার পরও সে টিমের জন্য আবার ভিতরে আসতেছে বোলিং করার জন্য। তো এটা খুব ইন্সপায়ারিং, আর আমার কাছে মনে হয় এটা ওনাদের থেকে এটা আশা করা যায় সিনিয়র ক্রিকেটার হিসেবে। 300 I think batting wicket হিসাবে 300 রান খুবই মানে বেশি বলবো না আমি, বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরো কম রাখা যায়, ইকোনমিক্যাল বোলিং করা যায়। এখন আপনি দেখেন রান রেট 3 করে আছে, তো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক। বাট কালকে যদি আর্লি ওদেরকে ব্রেক দেওয়া যায়, 2টা উইকেট বাকি আছে, তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে টোটাল একটা যদি আমরা দিতে পারি আরো ভালো হবে আর কি। না, এটা নিয়ে হবে ইনশাল্লাহ আমাদের ভালো একটা মানে অফিসিয়ালের ওদের চিন্তা আছে যে ওনারা কি করবে। আমরা প্লেয়াররা এনজয় করতেছি ওনার সাথে, উনি ওনার বেস্টটা দিচ্ছেন, বাট আমি আশা করি যে কন্টিনিউ করবে উনি। অল্প মানে বেশি না, বাট আমাদের কাছে আমরা যেটা করি যে মানে এইসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর একটু বেশি থাকে ফ্ল্যাট উইকেট এগুলোতে, তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সবসময়, মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বোলিং করা যায়, ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে।